Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নং 54 এর বহুনির্বাচনী এবং সৃজনশীল একের সমাধান করব। সো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন তোমরা School Sphere ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের 53 পৃষ্ঠায় যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করব। একটা একটা দেখে নিই আমরা। এক নম্বর বলছে নিচের কোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? কোনটা হবে ফুল ফোটাতে সাহায্য করে? উত্তর হচ্ছে ফ্লোরিজেন। মনে রেখে দিবে, এটা পরীক্ষা আসতে পারে, কারণ এগুলো বইয়ের তো এখান থেকে পরীক্ষা দিয়ে দিবে। দুই নম্বর হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য নিষ্কাশনের মানব দেহের কোন অঙ্গটি প্রধান ভূমিকা রাখে? উত্তর হবে বৃক্ক, আমরা বা যকৃত বলি এটাকে। তারপর তিন নম্বর প্রশ্ন আর একটু উদ্দীপক দিয়েছে, বলছে পারিহার কক্ষে জানালার কাছে টবের মধ্যে লাগানো ম্যানি প্ল্যান্ট গাছটি দ্রুত বৃদ্ধি পাওয়ায় এর লতাগুলো জানালার দিকে অগ্রসর হতে থাকে। ম্যানি প্ল্যান্ট গাছ যেগুলো লতাওয়ালা গাছ আর কি, পারিয়া হাত দিয়ে এগুলোকে কক্ষের ভিতর দিকে এনে দিলেও এরা আবার জানালার দিকে ধাবিত হয়। মানে লতাওয়ালা যে গাছগুলো আছে এগুলো পারিয়া কি করে ঘরের ভিতরে রাখতে চায় নাকি, কিন্তু লতাগুলো অটোমেটিক জানালার বাইরে চলে যায়। এটা কেন যাচ্ছে? তিন নম্বর প্রশ্ন বলছে পারিয়ার গাছটি কি কারণে জানালার দিকে ধাবিত হয়? কেন? কারণ আলোর কারণে হবে। কারণ আমরা নর্মালি জানি গাছ যেদিকে আলো ওইদিকে যায়। তোমরা দেখবা যে সূর্যের তেজ যেদিকে বেশি থাকে সেদিকে কিন্তু গাছগুলো ধাবিত হয়। আমরা বেশিরভাগ সময় দেখতে পারি যে অনেকগুলো গাছ কিন্তু ঝুলে থাকে সূর্যের দিকে, মানে অন্য যেদিকে ছায়া থাকে ওইদিকে কিন্তু ঝুলে না, যেদিকে সূর্যের আলো বেশি পায় ওইদিকে কিন্তু এটা ধাবিত হয়ে থাকে, মানে এক পাশে ঝুলে থাকে। তো এটা আলোর কারণে। তো যেহেতু জানালার বাইরে আলো বেশি, তো গাছ অটোমেটিক আলোর দিকে যাচ্ছে আর কি। চার নম্বর বলছে পারিহার ম্যানি প্ল্যান্ট গাছটির বৃদ্ধিতে সাহায্য করে কোনটা? এক হচ্ছে জিব্বেরেলিন। তার মানে কোনটা হবে উত্তর ক। ক্লিয়ার? এবার আমরা এক নম্বর সৃজনশীলটা সলভ করব। তো সৃজনশীল প্রশ্ন এক নম্বরে দেওয়া আছে, এক নম্বরে একটা চিত্র দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি লেখা আছে উদ্দীপনা পরিবহন। তার মানে উদ্দীপনা পরিবহন কিসের কাজ? আমরা তো জানি এটা উদ্দীপনা কি পরিবহন, মানে এটা কি হতে পারে। চিত্রটা দেখলে বোঝা যাচ্ছে এটা কিসের চিত্র। তোমরা যদি বইয়ের ভালোভাবে রিডিংগুলো পড়ে থাকো এটা জানবা। ক নাম্বার খ নাম্বার ভালোভাবে মুখস্থ করবা বুঝে বুঝে, গ নাম্বার একটু বুঝে বুঝে পড়বা। আমরা ক নাম্বার প্রশ্ন বলছে হরমোন কি, উত্তরটা দেখে নিই। ক নম্বর উত্তর হচ্ছে যে জৈব রাসায়নিক পদার্থ জীবকোষে উৎপন্ন হয় এবং উৎপত্তিস্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে তাই হরমোন। এক কথা মনে রাখতে হরমোন কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হরমোন কি, এটা আসবে কিন্তু পরীক্ষায়, ধরে রাখো, এটা লিখে রাখো, পরীক্ষা আসছে হরমোন কি। হরমোন সম্পর্কে তোমাকে একটা প্রশ্ন দিবেই দিবে এই হরমোন, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক হরমোন। তার মানে কি, যেখানে মানে জীবকোষ বলতে আমাদের কোষ আর কি, আমাদের কিন্তু হরমোন আছে। তো হরমোন জীবকোষে উৎপন্ন হয় এবং এটা কিন্তু দূরবর্তী স্থানে গিয়ে আমাদের কোষের বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করে, এটা হচ্ছে হরমোন। খ নম্বর প্রশ্ন বলছে উদ্ভিদে অক্সিনের ভূমিকা ব্যাখ্যা করো। তো উদ্ভিদে অক্সিজেনের ভূমিকা আমরা দেখতে, এটা কিন্তু অক্সিন অক্সিজেন না।
তো খ নম্বর বলছে উদ্ভিদে অক্সিনের ভূমিকা নিম্নরূপ। 1 নম্বর হচ্ছে অক্সিন প্রয়োগে শাখা কলামে মূল গজায়। 2 নম্বর বলছে ফলের অকাল ঝরে পড়া রোধ করে। 3 নম্বর হচ্ছে বীজহীন ফল সৃষ্টিতে সাহায্য করে, মানে বীজ ছাড়া ফল। 4 নম্বর হচ্ছে বীজের অঙ্কুরোদ্গমের জন্য এমনকি আগাছা দমনে অক্সিন ব্যবহার করা হয়। ঠিক আছে, অক্সিনের কাজ হচ্ছে এই 4টা পয়েন্ট ভালোভাবে পড়ে নিব অক্সিন সম্পর্কে। ক্লিয়ার? এবার আমরা গ নাম্বার বলছে মানুষের গুরু মস্তিষ্কের উপরের কোষটির অবস্থান ব্যাখ্যা করো। মানুষের গুরু মস্তিষ্কের উপরে কোষটার অবস্থান ব্যাখ্যা করতে বলছে। তো আমরা উত্তর দেখে নিই। উদ্দীপকের কোষটি হলো স্নায়ুকোষ বা নিউরন, এটা আমাদের দেহের মধ্যে রয়েছে। এটি মানুষের গুরু মস্তিষ্কের সেরিব্রাল হেমিস্ফিয়ারে অবস্থিত। ভালো করে মুখস্থ করবা যে নিউরন বা স্নায়ুকোষ কোথায় অবস্থিত। মানুষের গুরু মস্তিষ্কের সেরিব্রাল হেমিস্ফিয়ারে অবস্থিত। গুরু মস্তিষ্কের ধূসর পদার্থের কয়েকটি স্তরে বিশেষ আকারে স্নায়ুকোষ দেখা যায়, কিন্তু গুরু মস্তিষ্কের অন্তঃস্তরে কোনো স্নায়ুকোষ থাকে না, শুধুমাত্র স্নায়ুতন্ত্র থাকে। স্নায়ুকোষগুলো গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশ গুচ্ছভেদে স্নায়ুকেন্দ্র সৃষ্টি করে। এগুলো বিশেষ বিশেষ কর্মকেন্দ্র হিসেবে কাজ করে। দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা, চেতনা, স্মৃতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চলনা ক্রিয়াকেন্দ্রগুলো গুরু মস্তিষ্কে অবস্থিত। নিউরন এ সকল ক্রিয়াকেন্দ্রতে উদ্দীপনা গ্রহণ করে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করে, তা বাস্তবায়নে সহায়তা করে। আমি সিম্পলি বুঝাই দিই জিনিসটা। তোমাকে যখন কেউ চিমটি কাটে সাথে সাথে কিন্তু তুমি টের পাও, মানে এক সেকেন্ডও দেরি হয় না, কিন্তু সেকেন্ডের ভিতরে তুমি তোমার গায়ে যদি টাচ করে কেউ টের পাও। কিভাবে? এটা নিউরনের মাধ্যমে ঘটে, স্নায়ু কোষের মাধ্যমে। আমাদের পুরো দেহে এটা ছড়িয়ে আছে নিউরন, ঠিক আছে? তো তোমাকে কেউ টাচ করলে এটির সাথে সাথে ব্রেনে গিয়ে সিগন্যাল দেয়। এই সিগন্যালের মাধ্যমে তুমি টের পাও যে কে আমাকে টাচ করছে। যে তোমাকে পিছন থেকে একটা কেউ টাচ করছে, সাথে সাথে তুমি পিছনের দিকে তাকাও। কেন? তোমার যে স্নায়ুকোষ যেগুলো নিউরন আছে এগুলো তোমার ব্রেনকে একটা সিগন্যাল দেয় যে তোমাকে কেউ টাচ করছে, ঠিক আছে? তো এইভাবে আমরা কেউ আমাদেরকে টাচ টাচ করলে আমরা খবর পাই। এরপরে আমরা গ নাম্বার প্রশ্ন চলে যাই। গ নাম্বার প্রশ্ন কি বলছে দেখিনি। বলছে মানবদেহে উদ্দীপনা পরিবহনের উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো। যে আমাদের দেহের উদ্দীপনা পরিবহন করে, উদ্দীপনা পরিবহনে এই কোষটার গুরুত্ব কি আমরা সেটা দেখবো এখন, আমি যেটা বলছিলাম আর কি। গ নাম্বার হচ্ছে চিত্রের কোষটি হলো স্নায়ুকোষ বা নিউরন, যেটা বললাম। নিউরন মানবদেহের দীর্ঘতম কোষ, এটা অনেক বড় একটা কোষ। মানবদেহে এটি উদ্দীপনা পরিবহন করে, উদ্দীপনা আমাদের উদ্দীপনাগুলো পরিবহন করে এবং তার প্রতিবেদন সৃষ্টি করে প্রধান ভূমিকা পালন করে। যেমন নিউরন স্নায়ুসন্ধি গঠনের মাধ্যমে মানবদের বিভিন্ন অংশে উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে পরিবহন করে নিয়ে যায়। যেটা বললাম, তোমাকে কেউ টাচ করছে বা কিছু করছে, যেটা তোমার মস্তিষ্কে পরিবহন করে তোমার মস্তিষ্কে নিয়ে যাবে এবং মস্তিষ্ক সে অনুযায়ী ডিসাইড করবে, ঠিক আছে? আমি পরে আবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। মস্তিষ্ক তখন সে অনুযায়ী প্রতিবেদন সৃষ্টি করে জানিয়ে দেয় দেহের কোন স্থানে কি হয়েছে। ওই তোমাকে মস্তিষ্ক জানাচ্ছে যে তোমাকে পিছন থেকে ওটা টাচ করছে। উদ্দীপনা বহন করা, প্রাণীদের ভিতরে ও বাইরের পরিবেশের সাথে সংযোগ রক্ষা করা, তারপরে প্রাণীদের বিভিন্ন অঙ্গের মধ্যে কাজের সমন্বয় সাধন করা, মস্তিষ্কের স্মৃতি ধারণ করা, চিন্তা ও বিভিন্ন কাজের নির্দেশ দেওয়া ও পরিচালনা করা নিউরন ও স্নায়ুকোষের প্রধান কাজ। খেয়াল করো, তো তোমাকে পিছন থেকে চিমটি কাটছে, তো ওই চিমটি কাটার সাথে সাথে নিউরন কি করবে, তোমার ব্রেনে কি সিগন্যাল পাঠাবে, এই যে তোমাকে কেউ মানে ধরছে, তোমার ব্রেনে তোমাকে নির্দেশ দিবে এই পেছনে তাকাও, যে তোমাকে কেউ ধরছে, তখন তুমি পেছনে তাকাও। এই কাজগুলো এত দ্রুত হয়েছে তোমরা খেয়ালই করবা না যেগুলো হয়েছে কেমনে, অথচ এইভাবে হতে হইতেছে। কিন্তু তোমার নিউরনে কি করছে, তোমার ব্রেনে সিগন্যাল দিছে, ব্রেনে সিগন্যাল দেওয়ার পর ব্রেন তোমাকে নির্দেশ দিছে। এখানে বলছে না এই একটু আগে নির্দেশ দেওয়া, ব্রেনে আমাদের ইয়া করে মস্তিষ্ক হয়তো প্রতিবেদন সৃষ্টি করে জানে যে দেহের কোন স্থানে কি হয়েছে, মানে মস্তিষ্ক আমাকে জানাইছে যে কি হ্যাঁ তোমার দেহে পিছন থেকে কেউ টাচ করছে তোমাকে। ঠিক আছে, আমি একটু সিম্পলি বুঝিয়ে দিলাম আর কি তোমাদেরকে ওগুলোর কাজ কি। এটি ছাড়া দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা, চেতনা ইত্যাদি জ্ঞান ইত্যাদি অচল হয়ে পড়বে, মানে এটি ছাড়া, নিউরন ছাড়া। সর্বোপরি স্নায়ুকোষের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ ও তাদের মধ্যে সমন্বয় সাধন করে মানবদেহকে কর্মক্ষম ও সচল রাখে। তো পরিশেষে বলা যায় প্রাণীদের উদ্দীপনা গ্রহণ করে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করা তা বাস্তবায়নে উক্ত কোষের গুরুত্ব অপরিসীম, মানে এটা ছাড়া ইম্পসিবল সবকিছু। আমাদের জ্ঞান, চিন্তা, চেতনা সবকিছু নিউরন দ্বারা পরিচালিত হচ্ছে। তো আমি আশা করবো তোমরা বুঝছো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।